কালকে আমি ওই দাদা বৌদিকে নিয়ে ভিডিও করাতে তোমাদের কাছে রেসপন্সটা খুব ভালো পেয়েছি, ভালো লাগলো। নতুন নতুন কন্টেন্ট দিলে তোমরা যদি এরকমভাবে রেসপন্স করো নিশ্চয়ই ভিডিও করার আগ্রহ হয়। একই জিনিস নিয়ে ঘ্যাচর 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 করতে ভালো লাগে না, যদিও ওই টপিকটাতেও ভিড় হয়ে গেছে, মানে একজন দুজন ভিডিও করলেই আর কি সবাই নেমে পড়ে ময়দানে, সেটা তো পড়বেই, কন্টেন্ট তো কারোর নিজস্ব নয়। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছি আরও একটু কথা তাদেরকে নিয়েই বলবো। থাম্বনেল থেকে আশা করি বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি থাম্বনেলে আমি যেটা দিই সেটাতে ভিডিও করারই চেষ্টা করি, বা আমি আগে ভিডিও করে নিই, ভিডিও থেকে থাম্বনেল দিই। এরকম মানুষকে মানে ভাড়ানো, মানে ভুল পথে চালিত করা, ভিডিওতে দিলাম এক আর আগে থেকে থাম্বনেলটা তৈরি করে রাখলাম, তার মাথা মুন্ডু ভিডিওতে কিছুই দিলাম না, এ ধরনের ভিডিও আমি করি না। এ ধরনের ভিডিও করতে আমার ভালো লাগে না, যে থাম্বনেলটা দেখে মানুষ তো আসবে, তারপরে যে মানুষ বিমুখ হয়ে যাবে সেটাতে কি হয়, ভিডিওর ইমপ্রেশনটা খারাপ হয়ে যায়। অনেক গোপন কথা বলে নিলাম, যারা নতুন এখানে চ্যানেল খুলেছো তারা এটুকু জানবে যে থাম্বনেল দিয়ে আকর্ষণ করে বেশি দিন থাকা যায় না। একটা থাম্বনেলে কিছু দিলে হেভি কিছু, আজকে এই হয়েছে কালকে ওই হয়েছে, দাদা বৌদির বা এই দেওর বৌদির ব্যাপারেও এটা করে অনেকে, কিন্তু ভিতরে যদি কিছু না থাকে ভিউয়ার্সরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসে, যেটা ভিডিওর জন্য খুবই খারাপ। তো সেটা আমি এখনও পর্যন্ত করিনি, যদি কোনো একদিন করেও থাকি হয়তো ভুলবশত করিনি, আমার মনে হয় না আমি করেছি, কারণ আগে ভিডিও করি তারপর আমি থাম্বনেল সেট করি। তো আজকে কি নিয়ে কথা বলবো, কালকের ওই ভিডিওটা করার পরে আমার এক ভিউয়ার্স আমাকে একটা ভালো ইয়ে দিল। আমি দীর্ঘদিন ওদের ভিডিও দেখি না, প্লাস এই চুরি হয়ে যাওয়ার ভিডিওটা তো আমি দেখিনি, কারণ আমি জানি যে এই ব্লগাররা এই চুরি এই অসুস্থতা যখনই থাম্বনেলে দেবে তখনই দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে এখানে মিথ্যাচার। তো চুরির ভিডিওটা কি হলো, ওই ওই কয়েকটা ভিডিও যেহেতু পরপর পরপর দেখেছিলাম এদের, চুরির ভিডিওটা দেখলাম আজকে আবার চলে এলো। তা যখন চলে এলো সেটাকে নিয়ে কিছু পেলে কন্টেন্ট তো করতেই হবে কি, তাই না? এবার সবাইকে খুঁজে খুঁজে তো কন্টেন্ট করা সম্ভব না। তোমাদের কাছে যদি এরকম কিছু ইনফরমেশান থাকে যে এরকম কোনো ভুলভাল বা মিথ্যাচার হচ্ছে, অবশ্য করেই জানাবে। তো একে এদের কমেন্ট বক্সে আমি যখন ও সরি আমি যখন ভিডিওটা কালকে করেছিলাম, সন্ধেবেলা যখন আবার ভিডিওটা দেখছিলাম তখন দেখলাম থাম্বনেলটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু তার আগে কিন্তু যা ভিউজ কামানোর মোটামুটি যা দেখার দেখে গেছে, সঙ্গে যে নেগেটিভ কমেন্ট সেগুলো সব টপাটপ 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 ডিলিট, তোমরা কোনটা দেখতে পাবে না। শুধু একজন বলেছিল যে কী ব্যাপার আপনি এরকম কমেন্ট ডিলিট করে দেন কেন, আপনি কি মন্দিরা হতে চাইছেন, ছি ছি আপনি কি মন্দিরা হতে চাইছেন। তখন এই বৌদি কিন্তু সেখানে রেসপন্স করেছে, ভালোভাবেই করেছে। মানুষগুলো ভালো, মানুষগুলো একেবারেই খারাপ না, কিন্তু এত ভিউজের লোভ, এত টাকার লোভ, এত কিসের ফেম, মানে এত ফেম চাই, এ সমস্ত লোভে মানুষ একটু মানে ওই পাপ পিছলে যায় না, ভুল বুঝতে পেরে নিশ্চয়ই তারাও আবার অন্যরকম হয়তো হয়ে যাবে নাকি জানি না। ওয়াইটিতে মানে ব্লগাররা কি চাইছে সবাইকেই আমি এক লেভেলেই ধরছি, সে শিক্ষাগত যোগ্যতা থাকুক আর পড়াশুনোর কোয়ালিটি থাকুক আর টাকা পয়সা থাকুক, যোগ্যতা দেখছি সবারই মোটামুটি সেমই হয়ে যাচ্ছে। মানে সবারই দরকার যেন তেন প্রকারে কিছু এখানে ফোকটা টাকা আর ভিউজ কামানোর ধান্দা। হ্যাঁ, এখন বলবে তুমি কি কামাতে আসছো না, নিশ্চয়ই কামাতে আসছি, কিন্তু মিথ্যাচার দিয়ে নয়, নিশ্চয়ই মিথ্যাচার দিয়ে নয়, ফোকটাই কিছু টাকা রোজগার করে নয়, তাহলে না অনেক কিছু করে ফেলতে পারতাম। ফোকটাই টাকা উপরে ওঠার ধান্দা থাকলে এতদিনে অনেক কিছু আমিও আমার চ্যানেল নিয়ে করতে পারতাম।
তো এবারে বলি, এই যে দাদা বৌদি নেগেটিভ কমেন্টের সে রিপ্লাই ডিলিট করে দিয়েছে, সেই উত্তরে বলেছে যে আমাদের ইচ্ছে আমরা কি কমেন্ট রাখবো না রাখবো। তারপরে সেই যারা যারা আর কি তোমার ওই থাম্বনেল নিয়ে বলেছে তাদেরকে বলেছে, ও আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম বলবে হয়তো সরি বা ভুল হয়ে গেছে, জানি না আজকে কি রিপ্লাই দেবে, কিন্তু সেখানে বলেছে ও তাই, ও আপনাদের খারাপ লেগেছে, ব্যাস এইটুকু রিপ্লাই দিয়ে ও কিন্তু চুপচাপ হয়ে গেছে। তার মানে এটা ইচ্ছাকৃতই করেছে, আমি ধরে নেবো, আমি আমার মতামত যে ইচ্ছাকৃত করেছে, এবং যখন দেখছে যে নেগেটিভে ছড়িয়ে গেছে এবং হয়তো মন্দিরা বা সোমনাথ হয়তো কিছু বা বলেছে মেবি, আমি তো জানি না, আজকে দেখবো ভিডিও দিলে আমার কাছে যদি আসে অবশ্য করেই দেখবো যে এর উত্তরে আদৌ আজকে কিছু বলেছে কিনা। এবার আসি চুরি, চুরির ব্যাপারটাতে। ভুল ভাল এই সেই তো বলতেই থাকে, চুরি চুরি, জাঙ্গিয়া চুরি, এটাও বলতে হবে। একটা জাঙ্গিয়া নিয়ে এর আগে ওই পয়াকার দ এসব নিয়ে ভিডিও উনি করেছে। দেখো আর কে করুক না করুক, উনি ওনাকে তো মানে উনি নিজেই বলে আমরা সার্টিফিকেট দেখিনি, আমরা কিছুই দেখিনি, কিন্তু দার্জিলিংয়ে যখন ছিল অফিস টফিসগুলো দেখেছি, সেই হিসেবে আমরা বলতেই পারি একটা ভালো জায়গাতে উনি আছে এবং এরকম অফিসারদের মাইনে করি খারাপ হয় না, খুব একটা ভালোই হয়, স্বাচ্ছন্দ্যভাবে চলার মতো হবে, প্লাস অনেক ফেসিলিটি ফেসিলিটি এদের প্রচুর। সে যাই হোক, তো তাহার এত কিসের এই যে প্রয়োজন যে জাঙ্গিয়া চোর এইসব নিয়ে ভিডিও করা, মানে চোর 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 একরকম হয়, বাড়ি থেকে চুরি হয়ে গেছে, সিকিউরিটি ছিল তাও চুরি হয়ে গেছে, কি চোর কি চোর কি চোর না, অবশেষে দেখা গেল যে তার বন্ধু বাড়িতে, বন্ধু কাম সহকর্মী তার বাড়িতে প্রায় আসে, তিনি বাথরুমে ঢুকে তার জাঙ্গিয়াটা ভুল করে পড়ে চলে গেছে। তা বলি কি ভাই, দাদা ভাই, দাদা ভাই বলবো না, আমার থেকে বয়সে ছোটোই হবে, আমি ওই ন্যাকাপনা সাধতে পারি না, সবাইকে ওই দাদা বৌদি দাদা বৌদি, হ্যাঁ যেহেতু ওয়াইটিতে কে চেনে মন্দিরা দাদা বৌদি হিসেবে, সেই কারণে আমি বলি। তো আপনাকে বলছি যে আপনাদের দুজনের কি সাইজ এক, সেটাও ওয়াইটিতে রিভিল করতে হলো, কারণ আপনার জাঙ্গিয়া বন্ধু পড়ে গেছে, আপনার যা জাঙ্গিয়া পড়ার যা সাইজ, আপনি এগুলো বলেছেন ওয়াইটিতে যে আমার জাঙ্গিয়া ও নিয়ে চলে গেছে, আমি আর নেবো না ভাই, তুই আমার জাঙ্গিয়াটা পর। এগুলো কি আপনার মানে অফিসের লোকেরা তো আপনার নিশ্চয়ই সাবস্ক্রাইবার আছে, মানে জানি না আপনি এইভাবে ভালো, একদিকে এরকম হাসি খুশি, মানে একটু একটু অন্যরকম হাটকে একটু ভালো, খারাপ লাগে না, কারণ সবসময় সবাই গুমড়ে থাকে, আজকালকার যা দিন হাসতে মানুষ ভুলে গেছে কি, তাই তো? রোস্টিং বা হাসা এই জিনিসটা, যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া মানুষের জীবন থেকে প্রায় চলেই গেছে। সবসময় একটা চিন্তা, অশান্তি, টেনশান, ফোন আসাতে একটু রিজার্ভ, মানে বিদেশি আর কি কালচার আর কি আছে তো। আমার এক বরের বন্ধু জার্মানিতে থাকে, কেউ কারোর সাথে কথা বলে না সন্ধেবেলা হলেই, মানে কেউ কারোর সাথে কথা বলে না যে ওখানকার অধিবাসীরা, ও তো এখানকার মা, এখানের থেকে গেছে, ও ভীষণ কষ্ট পাচ্ছে, মানে আমার বরের বন্ধুর বউ হয়ে গেল তাও পাঁচ বছর, প্রথম গিয়ে গিয়ে তো খালি কাঁদতো কীরকম, যে যার মতো নাকি ব্যালকনিতে, ওদের ওদের এরিয়াটার কথা বলছি, আমি শুনেই বলছি, সবটা তো আর আমি জানি না, আমি তো যাইও নি। ওদের এরিয়াতে সন্ধেবেলা হলে যে যার মতো ব্যালকনিতে বসে থাকছে, বয়স্ক লোকরা হোক বা ইয়াংরা হোক, চাকরি থেকে আসার পরে চা বা কফি কিছু একটা নিয়ে চুপচাপ যে যার বসে থাকছে। এই যে এখানকার মতো যে গল্প আড্ডা হা হা হি হি, ওটা নেই। তো সেই আমাদের এখানে ওই কালচার মোটামুটি চলে এসছে, কলকাতায় তো অনেক আগেই চলে এসছে, তো সব জায়গাতেই। তো তার মধ্যে একটু এই যে জলি, এই যে হাসি, এই যে যখন তখন গান করে, এই যে মিলিয়ে মিলিয়ে কথা বলে, জিনিসটা ভীষণ আমার ভালো লাগে, খারাপ লাগে না।
কিন্তু এই ওয়াইটিতে এতটা ছ্যাবলামো বোধ হয় পার্সোনালিটিটার সঙ্গে ঠিক ম্যাচ করে না। তোমাদের একটা পার্সোনালিটি আছে তো। তো এই জাঙ্গিয়া চোর বন্ধু আমার জাঙ্গিয়া নিয়ে চলে গেছে, তারপরে কিছুদিন আগে দেখলাম হঠাৎ করে বাথরুম থেকে বেরোচ্ছে, সেই মানে যদিও অল্পই দেখিয়েছে গাটা, তবুও মানে খালি গায়ে উনি বেরোচ্ছিল, সেটা ভিডিওতে ক্যাপচার করেছে। অ্যাকচুয়ালি ওরা অনেকটা সরল মনে হয়তো কিছু দেখিয়ে ফেলে, কিন্তু সেই সরলতাটা ভিউয়ার্সরা তো নাও নিতে পারে, আমরা তো নাও নিতে পারি না। তো কী চুরি হয়েছে জানা গেল লাস্টে জাঙ্গিয়া চোর। তো আমার ভিউয়ার্সই একজন আমাকে কালকে লিখেছিল যে দিদিভাই দেখো গতকালের ভিডিওতে বন্ধুকে জাঙ্গিয়া চোর বলেছে। তো সেই হিসেবে আমি ভিডিওটা অবশ্য করেই দেখেছি, মানে সার্চ করে দেখিনি, বললাম আমার সামনে চলে এসেছে রীতিমতো, দু তিন দিন ধরেই আসছিল, আমি কালকে ভিডিওতে বলেছিলাম, তো আজকে পুরোটা দেখলাম। তো দেখো এরকম থাম্বনেল দিলে ভাই ভিউজ তো ভালোই হয়। কালকে ভিডিওতে আর যাই করো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুবার তিনবার ভিউজ তো দিয়েছেই, হ্যাঁ, সেই জন্য তোমার ভিউজটা বেড়েছে। যারা নাকি অনেকদিন দেখে না তারাও দেখে। কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, দার্জিলিংয়ে থাকার সময়ও দার্জিলিং জায়গাটা ভালো লাগে বলে বিশেষ ভিডিও দেখতাম, অনেক ভিডিও ওদের দেখেছি, রিলস দেখেছি। আবার এই এই যে এনা এদের এই কাপলটার এই যে এত রিলস করা, সেটাও আমাকে আমি সেই নিয়েও আগে ভিডিও করেছি। রিলসটা করছে মন্দিরা সোমনাথকে মানাচ্ছে, আর আদার মৌ বা মৌরা করছে, পিয়ারা করছে, বা ছোটো ছোটো ইয়াং কাপলরা করছে, খারাপ লাগে না। আমিও বলছি না ওরা ওদের বয়স হয়ে গেছে, আমিও করি, আমিও বসে বসে রিলস করি। কিন্তু এই যে মানে রোমান্টিক রিলসগুলো করে, কে ক্যামেরা ধরে আমি ঠিক জানি না, মানে মন্দিরাদের সঙ্গে যেটা ম্যাচ খায়, আমার যেন মনে হয় এদের পার্সোনালিটি বা এই যে এনার যে একটা ডাব্লিউবিসিএস পাস, উনি তার তো একটা এমনি এমনি তো কেউ পাস করে যায়নি, পাসটা করতে ডাব্লিউবিসিএস পড়তে বিশাল খাটতে হয়, যেমন ল পড়তে বিশাল খাটতে হয়, তেমন ডাব্লিউবিসিএস পড়তে বিশাল খাটতে হয়, বুঝতে পেরেছো? তো এ যথেষ্ট খেটেছে এবং পাস পাস করাটাও বেশ টাফ, তো পাস করেছে। তো সেই সেই ইয়ে থেকে বলছি যে এর এই যে খালি খালি যে রিলস করবো, ছুটি আছে কালকে রিলস করবো, জানি না এত রিলসের মানে জন্য মরিয়া কেন, কি করতে চাই। একসময় মনে হয় হিরো হওয়ার শখ ছিল, কিন্তু মানে আমার ওনার জন্য কেমন একটা লাগে যে উনি ভিউজের জন্য, টাকার জন্য যে মানে এই এতটাও ভদ্রমহিলা করছে, মানে কি ওনার মিসেসের নামটা ঠিক আমি ঠিক বলতে পারবো না, মনে থাকে না আমার, ওনার নাম তো নীলয় বোধ হয়, হ্যাঁ বোধ হয় কি তাই, বৌদির নামটা যেহেতু বৌদি বৌদি করে ঠিক এ করতে পারবো না, ঠিক বলতে পারবো না, মনে আসছে না, কি বেশ একটা ভুলে গেছি আমি, যাই হোক। তো ওকে তাও মানায়, ও মানে হাউস ওয়াইফ, ও এগুলো করছে, অল্প বয়স, বাচ্চা নিয়ে থাকছে। কিন্তু এনার হাজব্যান্ড মানে ওই ইয়েকে যেন আমার কী কী একটা অস্বস্তি লাগে মাঝে মাঝে, যে এতটা ছ্যাবলামো করে এই রিলস এগুলো মানে করে, তার অফিসের লোক বা সেই জায়গায় যখন মানে থাকে তার স্টাফরা, মানে নিচু মানে তার নিচু তলায় যারা কাজ করে তারা এগুলো দেখে বা কিছু করে, হয়তো উনি মানুষটাই এরকম, সেটা খুব একটা অন্যায় নয়। হয়তো অফিসেও নাচ গান অনেকে আছে না, এসে সে কেলে কাজ করে দেয়, আছে এরকম ব্যাংকের ম্যানেজারও আছে, আমি দেখেছি, আমার রিলেটিভের মধ্যেই দেখেছি। কিন্তু ব্যাংকে গিয়ে সে ব্যাংকের মতোই থাকতো, সে বাড়িতে ছুটি পড়ে যখন হতো, বাড়িতে যখন আসতো কাকা, আমার নিজের কাকাই, তো কাকা যখন বাড়িতে আসতো, কাকা মানে ভীষণ এরকম করে ছ্যাবলামো করে যেত, গান করতো, এর পেছনে লাগতো, এই কাকির পেছনে লাগতো, আমার মার পেছনে লাগতো, সবার পেছনে আমাদের পেছনে লাগতো। কিন্তু মানে সেটা তো আর ওয়াইটির জগতে এসে দুনিয়াকে দেখাচ্ছে না। এখন ওয়াইটির জগতে ওদের চ্যানেলটা মোটামুটি বড়, কিন্তু বড় আন্দাজে সেই অনুযায়ী ভিউজ হয় না, আর ভিউজের জন্য এরকম মরিয়া। তো সব সময়তেই তোমরা ভিউজ দিও, এই যে আগেও আমি বলেছি তোমরা প্লিজ পাশে থেকো। এই যে এই ঘটনাটা হাত জোর করে বলে, কেন আমরা পাশে না থাকলে বা ভিউজ না দিলে তোমার কী হবে? তোমার কি খাওয়া জুটবে না? তোমার ছেলের পড়াশোনা হবে না? এইভাবেই কিন্তু মানায় না। যেটা মন্দিরা সোমনাথ করছে তাই দেখে যদি তোমরাও করো, মন্দিরাদের কোনো রোজগার নেই, পাতি নেই, এটাই ওদের ওয়াইটির জগৎটাই এদের একমাত্র রাস্তা। হ্যাঁ, সেখানে এরা অনেক কিছু করতে পারে, বরাবর করে এসছে একটা অন্যরকম। কিন্তু তোমাদের কাছ থেকে তোমাদের হাজবেন্ড যেখানে একটা বড় চাকরি করে সেখানে সে প্লিজ পাশে থেকো, তোমরা এক কথা বারবার বলে যাবে। দেখবে এক একটা ভিডিওতে দার্জিলিংয়ের আছে বা কোচবিহারে যখন ফার্স্ট এসেছিলো, এখন আমি অতটাও শুনি না, কন্টিনিউয়াস বলে যাবে, বলে এখনও যে বলে না তোমরা পাশে থেকো, তোমরা পাশে থেকো, প্লিজ তোমরা সাথে থেকো, তোমরা সাথে আসো তাই আমার এই হয়েছে, তোমরা পাশে ছিল তাই এরকম হয়েছে। তারপরে যে বোনটির চ্যানেল খুলে দিল, মানে সারাক্ষণ সেই ভিডিওটায় দুটো তিনটে ভিডিওতে কন্টিনিউয়াস, এই তোমরা আমার বোনের চ্যানেলটা একটু দেখো, এই তোমরা ওর পাশে থেকো, আমার পাশে থেকো, ওর পাশে থেকো, আমার পাশে থেকো, ওর পাশে থেকো। বাবা, ও মাই গড, সত্যি চাকরি বাকরি ছেড়ে দিয়ে সবাই এখন ব্লগিং করো আর ভিউয়ারদের হাত সঙ্গে বলো পাশে থেকো, পাশে থেকো। আর যখনই না পাশে থাকবে ভিউয়ার তখনই এই ধরনের জাঙ্গিয়া চুরি, এই ধরনের অন্যের ফটো একটা লাগিয়ে আস্তে করে ভিউজটা যখন নিয়ে নেওয়া হয়ে গেল তখন অন্যভাবে ঠিক দেন দেন সেটাকে মানে থাম্বনেলটাকে বুঝতে পেরেছে প্রচণ্ড এটা নিয়ে কথাবার্তা হবে, থাম্বনেলটাকে সরালো, তারপরে নেগেটিভ কমেন্টগুলো টাকা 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 সব ডিলিট করে দিয়ে তারপরে সুন্দর ফ্রেশ একটা নিজেদের ফটো দিয়ে, তাও সেই সেটা একই, ওদের নিজেদের তো কিছু হয়নি, হয়েছে কারুর একটা, সেটাকে দিয়ে মানে ওই ভিউজের লোভটা আর কি ছাড়তে পারছে না, যে ওই লেভেলে ভিউজ এই মানে কোমায় চলে যাওয়া, ভেন্টিলেশনে চলে যাওয়া, একটা মানুষ গেছে তাকে নিয়ে তার জন্য সহানুভূতিটা পরে দেখাবো, আগে তাকে নিয়ে আগে ভিউজটা তো কামিয়ে নিই, তারপরে নিশ্চয়ই সহানুভূতি দেখাবো। এগুলো ঠিক লাগে না। ব্লগাররা মানে এমন শুরু করেছে ভিউজের জন্য, মানে মরিয়া হয়েছে, মরিয়া হয়ে উঠেছে। তো এইটুকুই বলার, আর কিছু বলার নেই এ সম্পর্কে। তোমরা ভিডিওটা দেখো, যদি ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই যারা নেগেটিভ ভিউয়ার্স আছো তারাও আমাকে বুঝিয়ে বলো যে আমি এই কথাটা ভুল বলেছি, অবশ্যই আমি স্বীকার করে নেবো। আর পরে পজিটিভ ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স যারা রোজ দেখছো, কমেন্ট করছো, সহমত বলছো, তাদেরকে অবশ্যই করে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। ছোট ভিডিও, ভালোভাবে দেখো, সাবধানে থেকো, টাটা।